আসসালামু আলাইকুম।
কই যাবেন?
আমাদের ছাদে যেসব গাছ আছে সেই গাছগুলোর ভিতরে সবচেয়ে বেশি ফল ধরে এই গাছে। এই গাছটির নাম হচ্ছে আমড়া গাছ। এরপরে এই গাছটির নাম হচ্ছে জাম্বুরা গাছ। 5টা জাম্বুরা ধরেছে গাছে। জাম্বুরা একটা পেকে গেছে। এটার নাম হচ্ছে ডালিম গাছ। ডালিমটা পেকেছে অনেক সুন্দর করে, ছোট ছোট অনেক ডালিম আসছে। এই গাছের নাম হচ্ছে কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছে অনেক ফুল ধরেছে। বন্ধুরা, এই গাছের নাম হচ্ছে আমড়া গাছ। এই গাছের আমড়াগুলো অনেক মিষ্টি খেতে, অনেক সুস্বাদু। তাছাড়া বাইরের দৃশ্যটা দেখার জন্য ক্যামেরাটা বাইরে ধরেছি। দেখুন কত উঁচু উঁচু ভবন এবং বিকেলের দৃশ্যটা অনেক সুন্দর। অনেক রোদ, আজকে অনেক গরম গিয়েছে, তাই বিকেলে বিল্ডিংয়ের ছাদে উঠেছি। বিল্ডিংয়ের ছাদ থেকে দৃশ্যটা দাঁড়ান করতে অনেক সুন্দর দেখাচ্ছে। এই গাছটি হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে ছোট ছোট ফুল ধরেছে এবং ফলও আছে।